অনেকের মনেই প্রশ্ন জাগে, নভেম্বরে যুক্তরাষ্ট্রের নির্বাচন হলেও ক্ষমতা গ্রহণ কেন জানুয়ারিতে? এর পেছনে বিশেষ কারণ কি? আবার নির্বাচনই বা কেন নভেম্বরে হতে হবে? এসব প্রশ্নের উত্তর খুঁজতে ফিরে যেতে হবে কয়েকশো বছর পেছনে। সে সময় কৃষি প্রধান যুক্তরাষ্ট্রের নির্বাচনের মাস নির্ধারণ হয়েছিল কৃষকদের বিষয়টি বিবেচনায় রেখে। যুক্তরাষ্ট্রে ফসল তোলার মাস সেপ্টেম্বর অক্টোবর। ঘরে ফসল তোলার পর নভেম্বরে কৃষকদের হাতে থাকত অফুরান অবসর। এ সময়টাতে ভোট দিতেন তারা, আর অবসরে নির্বাচন হয়ে উঠত আলাদা এক উৎসব। এছাড়া নভেম্বর মাসে যুক্তরাষ্ট্রের শীত এতটা জেঁকে বসে না, না শীত না গরম, এমন নাতিশীতোষ্ণ আবহাওয়া বেছে নেওয়া হয়েছে নির্বাচনের জন্য। নির্বাচন নভেম্বরে হলেও ক্ষমতার পালা বদল হতো কয়েক মাস পরে। বর্তমানে জানুয়ারিতে ক্ষমতা বদল হলেও আঠারো শতক পর্যন্ত মার্চ মাসে শপথ নিতেন নির্বাচিত প্রেসিডেন্টরা। সে সময় প্রত্যন্ত এলাকা থেকে রাজধানী ওয়াশিংটন ডিসিতে ফলাফল আসতে আসতে লেগে যেত কয়েক মাস। পরবর্তীতে প্রযুক্তির উন্নতির সঙ্গে তাল মিলিয়ে এই সময় আরও দুই মাস পিছিয়ে জানুয়ারি টানা হয়েছে। যুক্তরাষ্ট্রের এতদিনের রীতি অনুযায়ী জানুয়ারির বিশ তারিখ সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। এবারই প্রথম না, বাইডেনের আগে ট্রাম্প ছিলেন যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট। বাইবেল ছুঁয়ে সংবিধান রক্ষা আর দায়িত্ব পালনের শপথ, প্যারেড উদযাপন, গান আর বল ড্যান্স সব মিলিয়ে ওয়াশিংটনের অনুষ্ঠান এখন সবার আগ্রহের কেন্দ্রবিন্দু।
I, Donald John Trump, do solemnly swear.
সকাল সাড়ে নয়টায় চার্চে যাওয়ার মধ্য দিয়ে দিন শুরু হবে ট্রাম্পের। এরপর ক্যাপিটল রোটান্ডার ভেতরে নিশ্ছিদ্র নিরাপত্তায় শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। হাতে থাকবে Bible.
Office of President of the United States.
এবারের শপথে ট্রাম্পের বাইবেল নিয়ে কৌতূহল অনেকের মধ্যে। উনিশশো পঞ্চান্ন সালে ট্রাম্পের মা তাকে এই বাইবেল উপহার দিয়েছিলেন। যুক্তরাষ্ট্রের স্মরণকালের সেরা প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের শপথ অনুষ্ঠানে ব্যবহৃত হয়েছিল এই বাইবেল। সেই লিঙ্কন বাইবেল হাতে নিয়ে এবার প্রেসিডেন্টের দায়িত্ব নেবেন ডোনাল্ড ট্রাম্প। এর আগে ক্যাপিটল বিল্ডিংয়ের বাইরে ক্ষমতা গ্রহণের অনুষ্ঠান হলেও এবার প্রচণ্ড ঠান্ডা আর শৈত্যপ্রবাহের কারণে ইনডোরে আয়োজন করা হয়েছে ট্রাম্পের শপথ অনুষ্ঠান।